নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। অনেক দিন যাবৎ বৃষ্টি বৃষ্টি ভাবে এক সপ্তাহ ধরে এমন ঝড় বৃষ্টি আসতেছে, তো আজকে এমন প্রচণ্ড রোদ উঠছে, বৃষ্টি খুব দরকার ছিল, তবু বৃষ্টি নামলো না, ভগবানের ইচ্ছা। এখন দুপুর একটা বাজে, সকাল আমি হালকা পাতলা কাজ শেষ করে এখন রান্না করতে যাবো। আপনারা আমাদের সাথে চলেন। বন্ধুরা, আপনাদের বেগুন গাছটা দেখাই। এটা চৈত্র মাসের পাঁচ তারিখে আমি এই জায়গায় গাছটা লাগাইছি, লাগান কিন্তু আপনাদেরও দেখাইছি আমি। কয় মাস পর বেগুনটা ধরে তাও বলছিলাম। তাহলে চৈত্র বৈশাখ, আর বৈশাখ মাস আজকে বিশ তারিখ হবো, তাহলে দেড় মাস দেড় মাসের বেশি আর কি। বেগুন দেখেন কি সুন্দর ফুল এবং বেগুন ধরে গেছে। নিয়ম আছে একটা গাছ বেগুন লাগানোর, কারণ আমি এটা হলো কালো বেগুন, আমি লাগাইছি জ্যোৎস্না রাত্রিতে, এজন্য বেগুনটা কালো কালো পাকড়া দৌড়ে উভয় পাকড়া পাকড়ি হয়ে গেছে। শুধু যদি অন্ধকার রাত্রিতে লাগাইতাম কালো কুচকুচো হইতো, আর যদি এরকম মানে এক ভরা পূর্ণিমা লাগাইতাম তাহলে একবারে সাদা ফকফকা হইতো। মাঝখানে পড়ছে আমার অন্ধকার একটু পেসছে, জ্যোৎস্নাও পেসছে। যে আপনার বেগুনটা দেখাই, এই যে নিজে হাতে লাগাইছি বন্ধুরা, নিজে হাতেই তুললাম, খুবই ভালো লাগতেছে। এই যে যেন সাদাও না কালাও না, ওই এক ধরনের হয়ে গেছে।
আপনারা দেখাই আমি কিভাবে কাটতেছি। যে এদিকেও তিনটা, এদিকেও তিনটা। যিনি বেগুন দিয়ে কাটার সিস্টেম আলাদা। মাসিরা খালারা যে বেগুন দিয়ে রংপুরে আলু দিয়ে দুধ কচু সব বাড়িতেই আছে, একটা জিনিস কিনা না, শুধু মাছটা কিনা। মাছটা ফ্রিজে ছিল, মাছ দিয়ে তিন প্রকার সবজি দিয়ে তরকারি রান্না করবো, ঝুল তরকারি। আর যে বেগুনটা গাছ থেকে আনলাম, এই বেগুন দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এলো বেগুন খাসি রান্না করবো। বেগুন খাসিটা আজকে নতুন, আপনাদের দেখাবো কিভাবে রান্না করি। কড়াইটা এসে গেছে, সর্ষে তেল দিয়ে দিই। একটা হাঁসে ডিম পারছে, আর একটা তো অসুস্থ মানুষ আঘাত করছে। একটা হাঁসে ডিম পারে, যে একটা ডিম দিয়ে আমি বেগুন খাসি দিয়ে রান্না করবো। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেস্টটা করা হয়ে গেছে, পেস্ট এবং কাঁচামরিচ।
এটা কি মাছ? দুধ মাছ না?
না কি মাছ জানি, বেগুনটা কাইটে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিই। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সুন্দর ভাজা হয়ে গেছে, বাচ্চা বাচ্চা করার থেকে ছাইড়ে আসছে, যাতে লাগে ধরে নাই, কালারটা অন্যরকম হয়ে গেছে। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিব। বেগুনটা নরম হয়ে গেছে প্রায়। বন্ধুরা রসুনটা আমি পরে দিব, রসুন পরে দিলে একটা ঘ্রাণ আসে সুন্দর। রসুন বাটা দিয়ে দিলাম। যে ডিমটা যে ভাজে রাখছিলাম ডিমটা এখন লো ঝুরি ঝুরি করে ঝুরি ঝুরি করে দিব, ঠান্ডা ঠান্ডা করে। ধনিয়ার গুঁড়ো, মশলার গুঁড়ো। আমার সেটা খালারা, আমি যেভাবে রান্না করলাম আপনারা এইভাবে রান্নাটা টেস্ট করে দেখেন কি মজা লাগে, কমেন্ট করে জানাইবেন। মজা খাবার খাবার নতুন নতুন রান্না করলাম আর কি। হয়ে গেছে, নামিয়ে দিই। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিই, লবণ, জালটা সেরকম জ্বলে গেছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। কারণ চৈত্র মাস তাপ কত, কত চৈত্র মাসের মধ্যেও বেশি তাপ।
চৈত্র মাস না বৈশাখ মাস?
চুলাটা কিরম ধরে গেছে, ফুল পাওয়ার জ্বলে গেছে। মাছটা ভাজলে ফল অল্প আপনি সব করে ভাজাটা ভালো হয়। এটা কিন্তু খরার তাপে, রোদ্রের তাপে চুলা পর্যন্ত একাই জ্বলে যায়, এরকম জ্বলা বলে। শীতের জন্য কিন্তু এত জ্বলে না চুলাটা। এই মাছটার নাম হলো ঘুঘু মাছ বন্ধুরা। আমরা আমি আমরা বলি ঘুঘু মাছ, অন্য অন্য অঞ্চলে কি বলে তা বলতে পারলাম না। কে কে কি বলে। এটা হলো উপরে শুকনো থাকে না, এটা হলো খাইলে খাইলে উপরে বার করে ঠিক মাংসের মধ্যে, মাংসের চেয়ে বেশি মজা লাগে।
কালারটাই রক্ত লাল টকটকে মাছের। বন্ধুরা, মাছের কালারটা একেবারে লাল টকটকে, রক্ত সংখ্যাটা বেশি মাছের মধ্যে। মাছটা আপনাদের দেখাতে পারি নাই, কারণ আগে কিনে আনছে, কিনে আনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ফ্রিজে রাখা মাছটা রান্না করলাম। তো
মাংসের মতন সেন্ট আছে।
ঠিক মাছের মাছ তোর খাইতে মজা লাগে। তেলটা দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতাটা দিয়ে দিলাম, কালো জিরা, রান্না জিরা, জিরা তিন প্রকারের মিশানো আছে, তেলের মাঝখানে দিয়ে দিলাম। যে বাড়ির মরিচ পাকছে, এই পাকা মরিচ রান্না করে করতে চাচ্ছে। সবজি দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো আমরা কমই খাই বন্ধুরা, বাড়িতে কাঁচামরিচ আছে, কাঁচামরিচটা বেশি খাই, কারণ কাঁচামরিচটা হলো ভিটামিন সি, খাইতে ভালো, গ্যাস্ট্রিকের পক্ষে কাঁচামরিচটাই ভালো। শুকনো মরিচটা একটু না মাত্র একটু দিলাম, ভালো করে ভাইজে পরে আমি জলটা দিয়ে দেবো। যত ভালো করে ভাজবো তত মজা লাগবে বেশি তরকারিতে, সবজি বেশি করে ভাজতে
বন্ধুরা ওই যে খাইতেছে, মাছ ভাজতেছে, ভাজছে আর খাইতেছে, এমন টেস্ট মাছটা খাইতে খুব সুস্বাদু। হ্যাঁ কেমন মাছ?
সে মজা লাগতেছে বন্ধুরা।
আল্লাহ বারে তো কইছিলে হ্যাঁ বারে মাছ আনছো, ফালিয়া দাও, এটা করো, ফেরত দাও।
কত নতুন মাছ তো এখন তো খাই নাই, এই জন্য বলছিলাম বলে মাছটা মনে ভালো লাগবে না। এখন এত সুন্দর ঘ্রাণ, ইলিশ মাছের মধ্যে ঘ্রাণ, মাংস চেয়ে মজা লাগতেছে, মানে লোক সামনে পারলাম না বন্ধুরা, মানে মনে যা মনে তাই করেন। ভাজা মাছ আমি খাইতেছি, খুব মজা ভাজা মাছ।
আমার নিকে রাখবো, একটি খাইও না তরকারি।
তোমার জন্য রাখছি, তুমি খাই টেস্ট করে দেখো কি মজা।
ঝুড়িতে খাও, ঝুড়ি ভাজা
ঝুড়িতে
সেই মজা। না মানে ঘু ঘু মাছ,
ও আসল তো খুব টেস্ট খাইতে।
না আমার সুন্দর ঘু ঘু মাছ খাইতেও সুন্দর, সুন্দর ভাজা হয়ে গেছে। বাঁচতে বাঁচতে সবজি অনেক অল্প হয়ে গেছে এবং কালারটাও অন্য কালার হয়ে গেছে। পরিমাণ মতো জলটা দিয়ে দিই। সবজিটা নরম হয়ে গেছে। মাছটা ভেজে রাখছিলাম, সেই মাছটা দিয়ে দিই। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মশলা জিরার গুঁড়ো। বন্ধুরা তরকারি হয়ে গেছে, নামে দেবো। বন্ধুরা লোভে পাপে মৃত্যু, আমার এত লোভ হয়েছে গরমের মধ্যে বাটা খাওয়ার জন্য।
এই আবার আবার বাটা খাইবো,
দুধ কচুর পাতা কাটছি, মরিচ দিয়ে রসুন দিয়ে কালো জিরা দিয়ে বাইটে আমি বাটা খামু। মন এমন জিনিস, খাইতে মন ধরলে ওরা খায়, না খাইলে রান্না না করলে ভালো লাগে না।
তরকারি স্বাদ লাগে না। তরকারি আমি খেয়ে তুমি ব্যক্তি সবটি খেয়ে তুমি আমি খাইয়ে ভালো আছি আমি।
দুজন মানুষ প্রচুর পরিমাণ তরকারি রান্না করি।
আমার মুখে নাই
এই যে একবারের জন্য, রাতে তো আবার রুটি ভাজা লাগবে। এনে রসুন যে দিয়ে দিই, দিয়ে ভাজো, তেল তেল দিয়ে সবাইকে দিয়ে নুন, নেতা পাতা দিয়ে তারপর আমি পরে তেলটা দিয়ে দিব।
খাইয়ে তারপর বুক জ্বলা শুরু হইব নি, গোয়াও জ্বলবো নি, গোয়াও জ্বলবো নি। যে মরিচ নাগে তো বেশি এর মধ্যে মনসের স্বাদ হয়।
মন চাইছে খাইতে, মন দ্বারা কিদা বানামু।
খাও, বেশি করে খাও। T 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 T. আর খাইছে, পেট ভরে গেছে বুক খায়া। ওই যে বড়টাই কেমন নিছে, আটা তো কোন কোন দিয়েছে না পা বাঙ্গাটা।
বেগুন দিয়ে, ডিম দিয়ে, বেগুন বেগুন খাসি আর ঘুঘু মাছ দিয়ে তরকারি রান্না করছি সবজি দিয়ে। বন্ধুরা আমরা দুপুরের খাওয়া খাইতেছি।
এক ঘন্টার মধ্যে রেঞ্জা লাইলা সব কিছু। আয়োজন তো তো কম না দিবি মাংস
মানুষ দুজন, আয়োজন আছে অনেক। দুধ জাল দিছি, তারপরে
বেগুন খাসি দেখে নই
নতুন জিনিস একটা রান্না করছি, খেয়ে দেখি কিরকম লাগে। তার বন্ধুদের বলমানি
আজকে পেট ভরে খাইবে, পেটে যেন জায়গা না থাকে। হ্যাঁ,
সে মজা হয়েছে বন্ধুরা। নতুন একটা জিনিস রান্না করলে না ভালোই লাগে।
একদিন একটা রান্না ভালো লাগে। গাছের বেগুন হ্যাঁ গইলে গেছে, কিনে বেগুন রোজ জিংলা দিলে থাকতো। পরে তোমার খাবার হলো পরে মাছের, তুমি তোমার মাছ ছাড়া খাইবে না। হ্যাঁ, তুমি তো এক টাইম করে ধরবা না, আরে খালি খাওয়ার টাইমের সময় আসবা, খালি ঘুরতে আসবে না নিউনে। আমি বসে থাক, হ্যাঁ বসে থাক না। আজকে তো রোদ উঠছে ভালোই। হুম, আর এত বৃষ্টি, তাও এমনি বৃষ্টি হইতেছে না,
বন্ধুরা আজকে আবার গরম লাগতেছে না, ভালো লাগতেছে না গরমে। আমাদের বৃষ্টি খুবই প্রয়োজন ছিল, ভগবান দিল না,
না দিল।
কারণ আমাদের কোনো হাত নেই, একমাত্র উপরওয়ালার হাত।
হ্যাঁ,
সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, শুধু এই জায়গাতে বাদ।
বৃষ্টি হলে ঠান্ডা পড়তো, খাইতেও ভালোই লাগতো খাবার জিনিস, এবং কাজকর্ম করেও ভালো লাগে। আর গরমে খাইতে ভালো লাগে না, কাজকর্ম করতে ভালো লাগে না, শুয়ে থাকতে ভালো লাগে না, বসে থাকতে ভালো লাগে না, মানে কোনো দিকে ভালো লাগে না। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানেই শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
মাছ।
<laughs>